আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। 2026 শিক্ষাবর্ষে চৌদ্দগ্রাম মাধ্যমিক ফাজিল বালিকা উচ্চ বিদ্যালয়ের ভর্তি প্রসেস বা ভর্তির কার্যক্রম। প্রথমে আমরা 14 এবং 14/12/2025 তারিখে রবিবার এবং 15/12/2025 সোমবার শিক্ষার্থী থেকে যে সকল কাগজপত্র জমা দিতে হবে সেটা হচ্ছে অনলাইন আবেদনের মূল কপি, অনলাইনের ফলাফলের মূল কপি। অনলাইন আবেদনের মূল কপি বলতে বোঝাচ্ছে যে এরকম একটা কপি, অর্থাৎ যে কপিটা অনলাইনে টেলিটকের মাধ্যমে আবেদন করা হয়েছে এই কপিটি, এটাকে মূল কপি বলা হয়। আর শিক্ষার্থীদের ফলাফলের মূল কপি বলতে অর্থাৎ টেলিটকের যে ওয়েবসাইটে গিয়ে যে একটা অর্থাৎ আইডি নাম্বার বসিয়ে যে রেজাল্টটা পাওয়া যাবে ওখানে ওই কপিটাই লাগবে, এটাকে বলে রেজাল্টের মূল কপি। অর্থাৎ আমরা যেটা রেজাল্ট যেখানে পেয়েছি অনলাইনে গিয়ে, সহজ কথা হচ্ছে কম্পিউটারে গিয়ে আপনি টেলিটকের gsa.teletalk.com.bd ওই ওয়েবসাইটে গিয়ে বেসরকারি সাইটে ক্লিক করে ওখানে আইডি বসিয়ে যে ফর্মটি পাবেন সেটা হচ্ছে মূল কপি। শিক্ষার্থীর অনলাইনে জন্ম সনদের মূল কপি, অর্থাৎ এখানে বলছে যাচাই শেষে তা ফেরত দেওয়া হবে। ও জন্ম সনদের মূল কপি, এখানে বলছে যে মূল কপি কেন নেবে, মূল কপি নিবে এই জন্যই যে মূল কপির মাধ্যমে তার বয়স, অনেক সময় অনেকেই ফলস ইনফরমেশন দেয়, এই জন্য মূল কপিটা দেখে যাচাই বাছাই করে তার বয়স শনাক্ত করবে। আর সাথে সাথে তার ফটোকপিও লাগবে, অর্থাৎ মূল কপি আনবে, ফটোকপি নিয়ে আসবে। পিতামাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি লাগবে। এরপরে যদি কারো কোটায় নির্বাচিত হন, কোটার সপক্ষে প্রমাণপত্র লাগবে, অর্থাৎ মুক্তিযোদ্ধা কোটা, সেক্ষেত্রে মুক্তিযোদ্ধার প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আসতে হবে। যেই ভবন বা কক্ষে বসবেন, অর্থাৎ চৌদ্দগ্রাম মাধ্যমিক বালিকা উচ্চ বিদ্যালয়ের ভর্তি কার্যক্রম, অর্থাৎ উত্তর পাশের ভবন 213 214 নম্বর কক্ষে শিক্ষক মহোদয়গণ বসবেন। অর্থাৎ 14-15 তারিখে আপনারা এই ডকুমেন্টসগুলো জমা দিবেন, যাচাই বাছাই করার পরে 17 তারিখে আপনারা কাগজপত্র যাচাই স্কুল থেকে ভর্তি ফর্ম বিতরণ করবে, অর্থাৎ স্কুলে ইন্টারনাল ভর্তি ফর্ম বিতরণ করা হবে সকাল 10টা থেকে একটা। সকল সকল কার্যক্রম 10টা থেকে একটা হবে। ভর্তির জন্য প্রয়োজনীয় কাগজপত্র গ্রহণ, অর্থাৎ আপনি ভর্তি ফর্ম জমা দেওয়ার সময় শিক্ষার্থীকে যে সকল কাগজপত্র জমা দিতে হবে, অর্থাৎ আপনি ভর্তি হওয়ার সময় আপনাকে যে ফর্ম 17 তারিখে যে ফর্মটা দেওয়া হয়েছে এই ফর্মটা আপনি পূরণ করে এটা জমা দিবেন। এরপর পাসপোর্ট সাইজের দুই কপি ছবি দিবেন। তারপরে আপনি যে বিদ্যালয়ে পড়াশোনা করছেন, মানে প্রাইমারি স্কুলে যেখানে পড়ছেন ওখান থেকে আহ, ছাড়পত্র বা যেটাকে বলে প্রত্যয়নপত্র, প্রতিষ্ঠান প্রধানের নাম ও মোবাইল নাম্বার সহ। তো অবশ্যই সকল কাগজপত্র A4 সাইজের, এরকম A4 সাইজের কাগজ দিবেন। কাগজপত্র যাচাই বাছাই শেষে চূড়ান্তভাবে নির্বাচিত শিক্ষার্থী সরকারের নির্ধারিত সেশন ফি ও অধ্যয়নরত বিদ্যালয়ের ছাড়পত্র টিসি জমা দিয়ে ভর্তি টিসি করবেন। ভর্তি প্রক্রিয়ার সময় দাখিলকৃত প্রমাণপত্র বা সনদপত্রে কোনো রকম অসঙ্গতি বা গরমিল পরিলক্ষিত হলে তা বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ আপনার ডকুমেন্ট যদি কোনো ভুল হয় বা মিথ্যা তথ্য দিয়ে যদি আপনি ভর্তি করার চেষ্টা করেন, তাহলে এটা যদি প্রমাণ হয় তাহলে আপনার ভর্তি বাতিল হয়ে যাবে। সেশন ফি হচ্ছে 1700 টাকা। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।